নমস্কার মীন রাশি বন্ধুরা, জয় মাতা দি, জয় মাতা ভদ্রকালী কপালিনী, জয় প্রভু শ্রীরাম। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই চ্যানেলের নতুন জ্যোতিষ কার্যক্রমে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে অবশেষে আপনাদের জবাব চলে এসেছে। যে ঘটনা আপনাদের ভাগ্যে লেখা ছিল সেটাই এবার ঘটতে চলেছে, এবং যে কলের জন্য আপনারা অপেক্ষা করছিলেন, ধরে নিন সেই কল এসে গেছে, যা শুনে আপনাদের চোখ থেকে জল বেরিয়ে আসবে। বিশ্বাস করুন, এই কল হঠাৎ করে আপনাদের উন্মাদ করে দেবে। হ্যাঁ, এবার যে ঘটনা ঘটতে চলেছে তা আপনাদের জীবনে এক নতুন ভোর নিয়ে আসবে। আর আজ আপনারা জানতে পারবেন যে যখন ভগবান দেন তখন ঘরের ছাদও ফেটে যায়। আপনাদের জীবনে এবার বিভিন্ন দিক থেকে শুধুই আশার আলো দেখতে পাবেন। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে আপনারা এই কলের জন্য কতদিন ধরে অপেক্ষা করছিলেন? এই কল কি দুঃখের খবর নিয়ে এসেছে নাকি কোনো বড় সুখবর? এই সত্যটা তখনই জানা যাবে যখন আপনারা এই ভিডিওটি দেখবেন। আর আমি সত্যি বলছি, এই খবর তারাই দেখছেন যাদের ভাগ্য সবচেয়ে মহান। আজ তো আপনার ভাগ্য আপনাকে ইঙ্গিত দিচ্ছে, এই ঘটনাকে আপনার চোখের সামনে থেকে চলে যেতে দেবেন না। যদি সম্ভব হয় বন্ধুরা, এই ভিডিওটি আপনার ভাগ্যকেও বদলে দিতে পারে। আমি এতটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার ভালো সময় এখনই শুরু হবে। শুধু দয়া করে আমাদের উপর এতটুকু করুণা করুন যে প্রতিটি তথ্য মনোযোগ দিয়ে শুনুন এবং শোনার পর ঠাট্টা করবেন না। এটিকে আপনার জীবনে সম্পূর্ণভাবে ব্যবহার করুন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। প্রথমত আপনাদের তথ্যের জন্য জানাতে চাই যে বন্ধুরা, আজ থেকেই আপনারা এই খারাপ দিনগুলো গোনা বন্ধ করে দিন, কারণ আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট এবং সমস্যা বিদায় নিতে চলেছে। ধরে নিন এরা আপনাদের জীবন থেকে অনেক দূরে চলে যাবে এবং এখন আপনাদের জীবনে এক নতুন ভোর দেখা দেবে। আমরা আপনাদের হৃদয়ের অবস্থা, আপনাদের জীবনের দুঃখ জানি। এই মুহূর্তে আপনাদের ঈশ্বরের অনেক সাহায্যের প্রয়োজন ছিল এবং দেখুন, সাহায্য এসে গেছে। একটা কথা সত্য যে বন্ধুরা, ঈশ্বর যখন কোনো মানুষকে সাহায্য করেন তখন তিনি আমাদের প্রমাণ দেখান না, বরং তার ইঙ্গিতই আমাদের বুঝতে হয়। আর আজও আপনাদের ইঙ্গিতই বুঝতে হবে। আপনারা ভাবছেন যে এই কলটি কত গুরুত্বপূর্ণ, যা আমাদের জীবনে এত পরিবর্তন আনবে, এত ভালো কিছু করবে। আপনারা ঠিকই ভাবছেন, এই কলটি খুবই গুরুত্বপূর্ণ। যার কাছে একবার আসে তার সমস্ত দুঃখ দূর করে দেয়। আর এখন আপনাদের সাথেও এটাই হবে। ভলে আমার কথা কিছু জাতকের বিশ্বাস নাও হতে পারে, আর সোজা কথা হল, বিশ্বাস হতে একটু সময় তো লাগতেই পারে। কিন্তু আপনারা জানেন তো, ওপরওয়ালার ওপর আপনাদের বিশ্বাস আছে যে তিনি যা বলেন তা দেন। তাহলে বুঝে নিন যে তিনি অবশ্যই এমনটা করবেন।
এই কলিযুগে তো বন্ধুরা সব খবর আমরা ইন্টারনেটের মাধ্যমে পাই এবং আজকাল চিঠি খুব কম আসে, সব খবরই কলের মাধ্যমেই জানতে পারি। আর এখন সেই কলের মাধ্যমেই একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটার সম্পূর্ণ সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনারা ভুলে যাবেন যে আপনারা কখনো সমস্যা দেখেছেন বা কষ্ট সহ্য করেছেন। আমি আপনাদের বারবার বুঝিয়েছিলাম যে আরে পাগলো, কেন ঘাবড়াও, কেন এত হতাশ থাকো, মুখে হাসি রাখো। সমস্যা অনেক আসবে, অনেক যাবে, কিন্তু সেগুলোর জন্য হতাশ হবে না। নিজের ভাগ্য বা কপালকে কখনো এটা বলবে না যে ভগবান আমাদেরই সবচেয়ে খারাপ বানিয়েছে। দেখুন, এই ভ্রম কোনো মানুষের মনে আসা উচিত নয়, কারণ সময় খারাপ হতে পারে, কিন্তু মানুষ কখনো আবর্জনা হয় না। এক মিনিটেও যখন এই পৃথিবী বদলে যেতে পারে, তখন আপনারাও বদলাতে পারেন। শুধু এটুকু আশা মনে রাখবেন। তেমনি এটাও সত্যি কথা যে যখন মানুষের জীবনে একটি সমস্যা আসে, তখন সেই সমস্যা থেকে আরও অনেক সমস্যার সৃষ্টি হয়। কিন্তু যখন আমাদের জীবনে সেই সুসংবাদ আসে, তখন দেখবেন একটি সুসংবাদ থেকে ভগবান আমাদের কত সুসংবাদ দেন। কিন্তু আজ তো আপনার চোখেও জল টলমল করতে অবশ্যই দেখা যাবে, কিন্তু এই অশ্রু খুবই মূল্যবান হবে এবং এটি আপনার জন্য একটি স্মরণীয় হয়ে থাকবে। তবে সবার আগে আমি একটি ভুলের কথা বলতে চাই, যা এই রাশির জাতকরা প্রায়শই করে আসছেন, কিন্তু এখন থেকেই এটি করা বন্ধ করে দিন। এটি আপনাকে সতর্ক করা হচ্ছে, অন্যথায় নেহাতি নেওয়ার বদলে দিতে হতে পারে। হ্যাঁ, যদি আপনারা এই ভুলগুলো করা বন্ধ না করেন তাহলে কিছু হতে পারে। তো চলুন শুনি সেটা কি। দেখুন বন্ধুরা, আজকাল অনেকেই ভাবেন যে চলো এটা একটা ছোট ভুল, এতে আমাদের উপর কোনো প্রভাব পড়বে না, আর তারা সেই ছোট ভুলটাকেই অগ্রাহ্য করেন। কিন্তু কখনো ভেবেছেন যে একটা ছোট ভুলের কারণেই আমাদের উপর অনেক বড় প্রভাব পড়ে যায়? এখন থেকেই আপনাদের রাগ কমাতে হবে এবং মনকে আরও শান্ত রাখতে হবে। আর নিজেদের স্বার্থের জন্য এখন আর কোনো মানুষের হক ছিনিয়ে নেওয়া যাবে না। এমনকি এই মুহূর্তে আপনার কাছে যতই সাফল্য থাকুক, আপনি যতই উন্নতির শিখরে থাকা মানুষ হন, কিন্তু সেটার কোনো রকম অহংকার দেখানো যাবে না। আপনি তো জানেন যে ভগবান সারা জীবন সেই মানুষকে সম্পদ দেন যে এর ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে এবং সুন্দর জায়গায় এর ব্যবহারও করে। আর সুযোগ মিলছে যে যদি মাতা কালী আপনার সংস্কার দেখে খুশি হন, তাহলে আপনার কাজ হয়ে যাবে।
বন্ধুরা, আমরা আপনাদের সবাইকে জানাতে চাই যে আগামী এই 2 দিনের সময় আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে। এই সময় আপনাদের জীবনে ধন যোগ এবং লাভ যোগের সম্ভাবনা তৈরি হবে। জানিয়ে রাখি যে অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সুযোগ পাবেন এবং অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হবে। আপনারা যে আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় দূর হতে চলেছে। জানিয়ে রাখি, আগামী এই 2 দিনের মধ্যে মাতা কালীজির কিছু কৃপা আপনাদের উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে যেখানে আপনাদের ভাগ্য সুখের পথে চলবে এবং জীবনে আপনারা অনেক ভালো ভালো লাভ অর্জন করবেন। আপনারা এমন সুযোগ পাবেন যেখানে আপনারা আপনাদের ধন যোগে অনেক ভালো বৃদ্ধি করতে পারবেন এবং জীবনে অনেক উপকারও করতে পারবেন। আপনারা কখনো স্বপ্নেও ভাবেননি যে জীবনে এমন ঘটনাও কখনো আমাদের সাথে ঘটতে পারে। জানিয়ে দিই যে পুরো 972 বছর পর আপনার কুণ্ডলিতে গ্রহ গোচরের অনেক ভালো শুভ প্রভাব পড়ছে এবং আপনার কুণ্ডলিতে গ্রহদের অবস্থানও অনুকূল। তাই দেখা গেলে কোথাও না কোথাও আপনার জন্য খুব ভালো সময় শুরু হতে চলেছে। আপনি যেখানে এর কল্পনাও করেননি, সেখানে আপনার কল্পনার চেয়েও অনেক বড় ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আপনারা ভাবতেন যে জীবনে এমন একটা সময় ছিল যখন আমাদের সুখের জন্য ঘুরতে হতো, যেখানে আমাদের জীবনে এমন অনেক অপূর্ণ ইচ্ছা ছিল যা পূরণ করার জন্য আপনারা জীবনে অনেক চেষ্টা ও সংগ্রাম করেছেন। কিন্তু বন্ধুরা, কোথাও না কোথাও আপনারা সেই জিনিস থেকে অনেক দূরে থাকতেন। আপনারা সেই জিনিসটি পূরণ করতে একেবারেই সক্ষম হননি। আপনাদের ইচ্ছা অপূর্ণ থেকে যেত এবং আপনারা জীবনে অনেক হতাশ ও বিচলিত থাকতেন। কিন্তু আপনাদের সব ধরনের সমস্যা দূর করার জন্য মাতা কালীজির খুব বড় কৃপা পড়তে চলেছে এবং মাতা কালীজির কৃপায় আপনাদের জীবন এক নতুন মোড় নিতে চলেছে। বন্ধুরা, জীবনে এই দিনটি দেখার জন্য আপনারা না জানি কত সংগ্রাম ও প্রচেষ্টা করেছেন, কিন্তু এখন আপনাদের প্রতিটি প্রচেষ্টা সফল হতে চলেছে এবং আপনারা জীবনে প্রতিটি কাজে সাফল্য অর্জন করতে চলেছেন। কথায় আছে না, ভগবান যখন সুখ দেন তখন চারদিক থেকে দেন। আর এখন আগামী 2 দিনের মধ্যে আপনাদের জীবনেও সুখ চারদিক থেকে আসতে চলেছে। বন্ধুরা, মনে আপনারা যা ভাবছিলেন, যে কাজে আপনাদের মন সবসময় অস্থির থাকত, যে কাজে আপনাদের সবসময় থামতে হতো, আপনাদের পথে সমস্যা আসার কারণে আপনারা জীবনে পিছিয়ে পড়তেন, সেই সব সমস্যা এখন দূর হবে। এখন আপনাদের জীবনে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য থামতে হবে না এবং আপনাদের আর চিন্তিত হতে হবে না, কারণ আপনাদের জীবনের দুঃখের যে সময় চলছিল তা এখন শেষ হতে চলেছে। এখন জীবনে সুখের সময় এসেছে। কারণ যখন মানুষ দুঃখের মধ্যে থাকে তখন তাদের মুখে কেবল হতাশা দেখা যায়।
তারা যতই কিছু করতে চায় তাদের মন লাগে না। আর যখন তাদের জীবনের সেই বড় দুঃখের সময় শেষ হয়ে যায়, তখন তারা ছোট ছোট জিনিসের মধ্যেও আনন্দ খুঁজে পায়। তাদের মুখ সবসময় গোলাপ ফুলের মতো আনন্দে প্রস্ফুটিত থাকে। আগামী 2 দিনের মধ্যে আপনাদের জীবনেও এমনই কিছু ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই যে জীবন আপনাদের অনেক পরীক্ষা নিয়েছে, কিন্তু এখন জীবনের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন সুখ আপনাদের দরজায় কড়া নাড়ছে। জানিয়ে দিই যে একটি খুব বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে বন্ধুরা আপনাদের বাড়ির দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলো দূর হবে এবং বাড়িতে যে সমস্যা ছিল, পরিবারে যে বিবাদ ছিল, পরিবারে যে উন্নতি হচ্ছিল না, পরিবারে যে সবসময় সমস্যা চলছিল, সেই সব ধরনের সমস্যা দূর হবে এবং পরিবারের উন্নতি এখন দ্রুতগতিতে হবে। বাড়িতে যে সবসময় নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের সবাই কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তিত থাকতেন, কেউ কাজ নিয়ে, কেউ কোনো জিনিস নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ তাদের কর্মজীবনে চিন্তিত, কেউ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চিন্তিত। আপনাদের প্রতিটি ধরনের সমস্যা দূর হবে এবং পরিবারে এখন কেবল সুখ দেখতে পাওয়া যাবে। কথায় আছে না যে, যখন মানুষ জীবনে চারদিক থেকে হেরে যেতে থাকে, তখন তাদের বিশ্বাস ও আশা ভেঙে যায়। কিন্তু এই মুহূর্তে আপনাদের নিজেদের উপর বিশ্বাস ও আশা রাখতে হবে। যদি আপনারা ভগবানের উপর সবসময় বিশ্বাস রাখেন, তাহলে ভগবান আপনাদের কখনো নিচে পড়তে দেবেন না। আর আগামী 2 দিনের মধ্যে মাতা কালী আপনাদের জীবনে সুখের এক নতুন আশা নিয়ে আসতে চলেছেন, যেখানে আপনারা আপনাদের মনের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারবেন এবং জীবনে অনেক উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। কথায় আছে না, যখন আমাদের একটা স্বপ্ন অপূর্ণ থাকে, তখন একদিন আমাদের স্বপ্ন পূরণ হয়। আর আপনার স্বপ্ন পূরণ হওয়ার সবচেয়ে বড় কারণ হল, আপনি জীবনে সবসময় চেষ্টা করেছেন। আপনি আপনার স্বপ্নের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। যে মানুষ জীবনে অনেক চেষ্টা ও পরিশ্রম করে, সে জীবনে কখনো পরাজিত হয় না। একদিন না একদিন তার চেষ্টা অবশ্যই সফল হয়। আর এখন আপনার জীবনে এমনই কিছু ঘটতে চলেছে, যা দেখে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আপনি কখনো এমনটা ভাবেননি যে আপনি ভগবানের দৃষ্টিতে থাকতে পারেন। এখন আপনার ভালো কর্ম এবং আপনার স্বভাবই আপনার জীবনে একসঙ্গে সুখ নিয়ে আসবে এবং আপনি জীবনে খুব ভালোভাবে কাজও করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি যে এখন থেকে আপনাদের জন্য সবচেয়ে ভালো দিন শুরু হতে চলেছে।
নিজেদের জীবনের খারাপ সময়কে ভুলে যান, কারণ এখন যে সময় আপনাদের জন্য এসেছে বন্ধুরা, কোথাও না কোথাও আপনারা তাতে নিজেদের জীবনের সবকিছু পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে এখন জীবনে উন্নতির যে পথ খুলতে চলেছে, ধরে নিন তা আপনাদের পুরোপুরি মালামাল করে দেবে। এখন আপনাদের রাজা বানিয়ে ছাড়বে। আপনারা লক্ষ কোটিপতি জীবন পেতে চলেছেন। লক্ষ কোটি টাকার সম্পত্তি আপনাদের কাছে আসতে চলেছে। বন্ধুরা, আপনারা যে সম্পত্তি নিতে চাইছিলেন, যার জন্য আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, আপনাদের সেই মনস্কামনা পূরণ হতে পারে। যদি আপনারা নতুন গাড়ি বা বাহন কিনতে চাইছিলেন, অনেক দিন ধরে আপনারা তার পিছনে অনেক চেষ্টা করছিলেন, তাহলে আপনারা সেই আনন্দ পেতে চলেছেন। এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোনো নতুন জিনিস আসবে, কোনো নতুন বস্তু আসবে, যা পরিবারে আনন্দের পরিবেশ তৈরি করবে। পাশাপাশি বন্ধুরা, আপনারা আপনাদের পরিবারের কারো সাহায্যে নিজেদের সন্তানের জীবনের ভবিষ্যৎ গড়তে খুব ভালো সহযোগিতা পাবেন। আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ গড়তে যে অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, সেই চেষ্টা এই মুহূর্তে সফল হতে চলেছে। বন্ধুরা, জীবনে আপনারা যে পথ বেছে নিয়েছিলেন এবং যে পথে আপনারা চলতে চাইছিলেন, সেই পথ এখন আপনাদের জন্য সফল হবে এবং আপনারা জীবনে এখন চারদিকে সাফল্যের পতাকা উড়াবেন। জানিয়ে রাখি যে আগামী এই 2 দিনের মধ্যে আপনারা আপনাদের জীবনকে সবচেয়ে ভালো মুহূর্তগুলির সাথে কাটাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবার তথ্যের জন্য আমরা আপনাদের বলতে চাই যে এই মুহূর্তে মানুষদের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে আপনাদের খুব খেয়াল রাখতে হবে। কার সাথে কী ধরনের কথা বলতে হবে, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ছোটদের সাথে ছোটদের মতো ব্যবহার করে কথা বলতে হবে এবং বড়দের সামনে কিভাবে কথা বলতে হবে, এই জ্ঞান আপনাদের থাকা উচিত। কারণ এই মুহূর্তে আপনাদের ভুল অনুভূতি বা আপত্তিকর কথা দ্বারা সামনে থাকা ব্যক্তিরা আপনাদের উপর ক্রুব্ধ হতে পারেন, তারা খুব দুঃখিত হতে পারেন। তাই এই মুহূর্তে এমন কোনো কথা বলা যাবে না যা শুনে মানুষ দুঃখিত হয়, অন্যথায় আপনারা এর জন্য একটি বড় পাপের অংশীদার হতে পারেন। বন্ধুরা, কখনো কখনো আমাদের হাত থেকে এমন কিছু ভুল হয় যেখানে আমাদের পাপের অংশীদার বানিয়ে দেয়। তাই আপনাদের এই মুহূর্তে এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া খুবই প্রয়োজন। আর অন্যদিকে ক্যারিয়ার এবং ব্যবসার ক্ষেত্রে যদি দেখা হয়, তাহলে সময়টা আপনাদের জন্য খুবই ভালো। এই মুহূর্তে আপনারা নিজেদের ক্যারিয়ারে খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের ক্যারিয়ার গড়ার জন্য যে অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, যে প্রচেষ্টা করছিলেন, সেই সব প্রচেষ্টা এই মুহূর্তে সফল হতে চলেছে এবং আপনারা আপনাদের চেষ্টায় সাফল্য অর্জন করতে চলেছেন। কথায় আছে না যে জীবনে যখন মানুষ একবার হেরে যায়, তখন যে দ্বিতীয়বার চেষ্টা করে না, সে সবচেয়ে বড় বোকা। জানিয়ে রাখি যে জীবনে হারবেন তখনই তো জিতবেন।
আর আমরা জানি যে কোথাও না কোথাও আপনারা জীবনে পড়তেও শিখেছেন এবং উঠতেও শিখেছেন, আর উঠে নিজেদের জীবনকে এখন বদলাতে চলেছেন। আপনার ক্যারিয়ার এখন নতুন পথের দিকে এগোতে চলেছে এবং আপনারা নিজেদের ক্যারিয়ারকে আরও উন্নত করতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের আয় বাড়বে। মানুষের মধ্যে আপনাদের ভালোবাসা দেখে মানুষ আপনাদের প্রতি আকৃষ্ট হবে এবং আপনারা নানা ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ হবে। আপনাদের একটি ছোট বিনিয়োগ আপনাদের সবাইকে অনেক ভালো লাভ এনে দেবে। আপনারা এই মুহূর্তে ব্যবসার ক্ষেত্রে যত দূর এগোতে চাইবেন, এগোনোর জন্য আপনারা দারুণ সুযোগ পেতে চলেছেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের আয়ের উৎস অনেক ভালো হচ্ছে। এই মুহূর্তে আপনারা জীবনে খুব ভালো আয় করছেন এবং আপনাদের আয় ভালো হওয়ায় আপনাদের আর্থিক স্থিতিতে অনেকটাই উন্নতি হবে। আপনাদের আর্থিক স্থিতিও আগের চেয়ে অনেক ভালো ও সুন্দর হবে এবং আপনারা নিজেদের আর্থিক স্থিতি মজবুত করতে অনেকটাই অবদান রাখবেন। আর আপনাদের আর্থিক স্থিতি মজবুত হওয়ায় আপনাদের খরচের হিসাব থাকবে এবং আপনারা আপনাদের সমস্ত খরচ ভালোভাবে সম্পন্ন করতে সক্ষম হবেন। এমনকি আপনাদের খরচ পুরো হওয়ায় আপনাদের মনে খুশি আসবে এবং আপনারা আপনাদের সমস্ত দুশ্চিন্তা থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। এমনকি আপনাদের পরিবারে সুখশান্তি বজায় থাকবে এবং আপনারা খুব স্বস্তি অনুভব করবেন। যদি আপনাদের কোথাও ঋণ থাকে, তাহলে এই মুহূর্তে আপনারা সেগুলো দূর করতেও সক্ষম হবেন, যার ফলে আপনাদের মনের বোঝা হালকা হবে। আপনারা যার কারণে অনেক দিন ধরে চিন্তিত ছিলেন, আপনাদের মনও খুব চিন্তিত ছিল, সেই চিন্তা এই মুহূর্তে দূর হতে চলেছে এবং আপনারা জীবনে অনেকটাই আনন্দের অভিজ্ঞতা অর্জন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য আমরা আপনাদের বলতে চাই যে জীবনে আপনারা ব্যবসার ক্ষেত্রে নিজেদের দ্বিগুণ অর্থ বাড়ানোর জন্য যে বিনিয়োগ করতে চাইছিলেন, যে পরিকল্পনা আপনারা ভাবছিলেন, সেই পরিকল্পনা এই মুহূর্তে সফল হবে। শুধু আপনাদের কোনো সামনে নিজেদের পরিকল্পনার কথা বলা উচিত নয়, অন্যথায় মানুষ আপনাদের এগিয়ে যেতে বাধা দিতে পারে এবং আপনার পরিবারে সুখশান্তি বজায় থাকবে। আপনার পরিবারে যে ঝগড়া বিবাদ ও কলহ অনেক দিন ধরে দেখছেন তা দূর হবে। পরিবারের কারো স্বাস্থ্য খারাপ থাকলে সেই সমস্যাও দূর হবে। শিক্ষার্থীদের খুব ভালো ফলাফল মিলবে। তাদের কোনো গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে। শিক্ষার ক্ষেত্রে যে কারণে শিক্ষার্থীদের মুখ খুশিতে উজ্জ্বল দেখা যাবে এবং মুখের খুশিও ফিরে আসবে।